আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি সুজাপুর স্ট্যান্ড। সুজাপুর স্ট্যান্ডে বারবিক রেস্টুরেন্টের ঠিক উল্টো দিকে রয়েছে নাসিমুলদার এগ কর্নার। আজ এখানে আমাদের দুজন প্রতিযোগীকে নিয়ে আমরা হাজির হয়েছি। এখানে তাদের চ্যালেঞ্জ হবে। আজকের চ্যালেঞ্জ হবে এগ রোলের চ্যালেঞ্জ। তাদের জন্য আমরা রোল অর্ডার দিয়ে দিয়েছি। নাসিমুলদা রোলটাকে তৈরি করছে। রোল তৈরি হয়ে গেলে আমরা তাদের চ্যালেঞ্জ স্টার্ট করে দেব। দেখা যাক দুজন প্রতিযোগীর মধ্যে কে সর্বপ্রথম রোলটি খেয়ে জিতে নেয় ns food কম্পিটিশনের পক্ষ থেকে 100 টাকা পুরস্কার। তাহলে আপনারা দেখতে থাকুন। আর আপনারা যারা রোল খেতে ইচ্ছুক তারা নাসিমুল কর্নারে আসতে পারেন। এখানে সুন্দর রোল তিনি তৈরি করেন। আমাদের রোল তৈরি হয়ে গেছে। দোকানের ওনার তাদেরকে রোল দিয়ে দিল। দেখা যাক দুজনের মধ্যে কে এই রোল চ্যালেঞ্জকে কমপ্লিট করতে পারে। খুব সুন্দর দুজনের হাতে রোল চলে এসছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুজন চ্যালেঞ্জার কত সেকেন্ডে কমপ্লিট করতে পারে আমরা দেখব। স্টার্ট। দেখা যাক দুজন প্রতিযোগী সাবু আছে এবং আলাজ, দুজনের মধ্যে আমরা কন্টেস্ট করছি। দেখা যাক কে তাড়াতাড়ি রোল খেয়ে 100 টাকা নগদ পুরস্কার পেয়ে যায়। আমাদের আজকের এই চ্যালেঞ্জ হচ্ছে সুজাপুর স্ট্যান্ডে, আপনারা দেখতে পাচ্ছেন নাসিমুল ভাইয়ের দোকানে। দুজনেই দেখা যাক দুজনের মধ্যে কে সবচেয়ে আগে রোল শেষ করতে পারে এবং চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যায়, ns food কম্পিটিশনের পক্ষ থেকে পেয়ে যায় নগদ 100 টাকা। সাবু রোলটাকে তুলে হাতে নিয়ে নিয়েছে। দেখা যাক সে তার বুদ্ধিতে জিততে পারে কিনা। আলহাজ অনেকটাই শেষ করে দিয়েছে, অর্ধেক শেষ করে দিয়েছে আলহাজ। দেখা যাক আলহাজ শেষ করতে পারে কিনা। আমাদের দুজন কম্পিউটার তারা লড়াই করছে। দেখা যাক তাদের দুজনের মধ্যে থেকে কে 100 টাকা নিয়ে বাড়ি ফিরে আর কে শুধু রোল খেয়ে নেয় আর বাড়ি ফিরে। খুব সুন্দর খাচ্ছে আলহাজ, সে প্রায় শেষের দিকে। আপনাদেরকে যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, দুজনের খাওয়ার মধ্যে কার খাওয়া পছন্দ হচ্ছে সেটাও কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আমাদের খেলা হচ্ছে সুজাপুর স্ট্যান্ডে। দেখতে পাচ্ছেন আপনারা সুজাপুর স্ট্যান্ড বারবিক রেস্টুরেন্টের বিপরীতে নাসিমুল ভাইয়ের রোল সেন্টারে।
পাগল, খুব সুন্দর আলাজ লাস্ট বাইট। এই বাইটটা শেষ করে এসে পেয়ে যাবে চ্যানেলের পক্ষ থেকে 100 টাকা নগদ পুরস্কার। দেখা যাক, সে খুব সুন্দর, সে সম্পূর্ণ রোল সাবুর সে আগে শেষ করে ফেলেছে। খুব সুন্দর। আমরা তার কাছ থেকে জানতে চাইবো তাকে খেয়ে কেমন লাগলো।
খুব সুন্দর লাগলো,
খুব সুন্দর। 100 টাকা দিতে কেমন লাগছে?
খুব ভালো,
খুব সুন্দর। সাব্বু, তোমাকে হেরে কেমন লাগছে?
খুব ভালো,
তুমি আরামসে খেয়ে নাও। আমরা আলাজকে তার প্রাপ্য পুরস্কার 100 টাকা তুলে। আমাদের এই চ্যালেঞ্জে উইনার বেরিয়েছে আলাজ, তাকে আমরা পুরস্কার তুলে দেবো 100 টাকা। এই পুরস্কারটা তুলে দিচ্ছে আমাদের দোকানের ওনার এই নাসিমুল দাদা। হাততালি সবাই তার জন্য। খুব সুন্দর। 100 টাকা পেয়ে কেমন লাগছে জিতে?
খুব ভালো।
ভালো, খুব সুন্দর। আর দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকদের সঙ্গে বলছি যে এটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
খুব সুন্দর। এবং আমরা এই দোকানে দাদার সঙ্গে কথা বলে নেব। তার এখানে egg roll, chowmein, egg chowmein আপনারা সব কিছু পাবেন। আপনাদেরকে যদি ইচ্ছা থাকে তাহলে আপনারা সুজাপুর স্ট্যান্ডে বারবিক রেস্টুরেন্টের ঠিক বিপরীতে আসবেন নাসিমুলদার দোকানে।